আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আযীম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা যাবতীয় সিফতে সানা সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে এখানে বসার তৌফিক দান করে দিলেন, তাই আমরা সকলে মিলে আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, তার প্রিয় হাবিব জানাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, তাই আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি যেখানে একটু আমি এখানে কথা বলার জন্য উপস্থিত হয়েছি ইমানের ছয়টি রুকন সম্পর্কে। ইমানের ছয়টি রুকন রয়েছে, তা প্রথমটি হচ্ছে আল্লাহর প্রতি ইমান আনা, এ সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। আমরা অন্য হাদিসে দেখেছি যে ইমানের পাঁচটি রুকন রয়েছে, তা প্রথমটি হচ্ছে এ সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আযীম। মুহাম্মদ তোমাদের মধ্যে কারো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল ও শেষ নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিস বলেন, ইন্না রিসালাতা ওয়া নুবুয়াতা কদান কথা থালা রাসূলাবাদি ওয়ালা নবী। রিসালাত বা রাসূলের পথ, নবুয়াত বা নবীর পথ শেষ হয়ে গেছে, কাজে আমার পরে আর কোনো নবী বা রাসূল নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বললেন, মুহাম্মদ তোমাদের মধ্যে কারো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল ও শেষ নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন, তোমাদের মধ্যে যিনি প্রেরিত হয়েছিলেন তিনি শেষ নবী, তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আর কোনো নবী আসবে না, যদি এসে থাকে তাহলে সে অবশ্যই ভণ্ড নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্কভাবে জানিয়েছেন যে সেই ভণ্ড নবী থেকে আপনারা সাবধান থাকিয়েন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সেই ভণ্ড নবী থেকে সাবধান থাকার তৌফিক দান করেন। তাই আমরা সকলে আল্লাহুম্মা আমিন। এ বলে আমি এখানে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার নাম আব্দুল বারী, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমার আমার পিতার নাম হচ্ছে আব্দুল মালিক। আমি আমি মাদ্রাসা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কওমি ও তাহফিজুল কোরআন মাদ্রাসায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।